加族。 আমার নাম পোরি। আপনার বাপ মা খুব বুদ্ধিমান যে আপনার নাম পোরি রাখছে। আমার নাম ম্যাজিক মুনি। আমি ম্যাজিক বিছানা চাদর আর ম্যাজিক মশারি বেছি। আপনিরা ওই চিনি না। আপনি বোধহয় এই এলাকা আগে থাকতেন না তাই না? তুমি কিন্তু অনেক বেশি কথা কিন্তু তুমি যে সাপাটা মাললা, তুমি যে কইলা তোমার বিছানা চাদর আর ম্যাজিক মশারিতে কি জানো ম্যাজিক আছে? এটা একটু খুইলা দাও আমারে। আমার এই বিছানা চাদরের মধ্যে যে ম্যাজিক আছে, দ অরে না আমার এই বিছানা চাদর যে বিছে শুইবো, সে জন্যইতে ঘুমাইবো।

আমার না দেরি হয়ে গেছে মেয়েটিকে খুব সুন্দর একদম ডানা কাটা আমার খুব ইচ্ছা পরি লাল সুন্দর কে মায়ের লগে আমার বিয়ে দিব কি হইছে রে ভাই এইভাবে পথ আটকে দাঁড়াই লাগে তোমারে আমি আগেও কইছি অহনো কইতাছি আমি এসব প্রেম প্রীতির মধ্যে নাই আমার আব্বাই আমার যেখানে পছন্দ করে বিয়ে দিব আমি ওইখানেই সংসার করব আমার আব্বাই যদি তোমার সাথে আমার বিয়ে দিতে রাজি হয় তাহলে আমার কোনো আপত্তি মাইলা এই জন্য না আমি বাকিতে জিনিস নিতে চাই নাই তোমার থেকে আমি জানতাম তুমি দুই দিন পর পর টাকা চাইতে টাকা লেগাই নি তো তাইলে কি জন্য আইছো আসলে হইছে কি পরি এই গ্রামে আইছিলাম ওই যে বেচা কিনা করতে সুন্দরতে সিলেটে গলাটা একদম ভুগ হয়ে গেছে মনে করলাম আমি যে পরিস্থানের পানিটা খাইয়া গলাটা একটু ঠিক করি পরিস্থানের পানি খাইবে মানে আরে বোকা পরি হাতে দাও পানি তো পরিস্থানের পানি তাই না ওরে বাবারে বাবা এই মাল দেখি শুধু সুত কাপড়ের চাপাবাজ না সব কিছুরই চাপাবাজির মাস্টার পানি খাওয়া হয়েছে না এবার রাস্তা মাপো যাও বিদায় হও পরি তুমি কি বাসায় একাই থাকো তোমার আব্বা মা কই আমার আব্বাই খেতে গেছে আর মা মায়ের কথা কই যাচ্ছো আমার মা তো সেই ছোট বলে মরে গেছে এই লাগে আমি